রাজ্যের আইন শৃঙ্খলার কারণে আমি, আপনি সবাই নিরাপদ, এটা একেবারে একটা নির্ভেজাল মিথ্যে, বলার অবকাশ থাকে না। মুর্শিদাবাদে বালি মাফিয়াদের হাতে খুন হচ্ছেন একজন বৃদ্ধ। শুল্ক আধিকারিক তাকে বাড়ি গিয়ে বেধড়ক প্রহার করছে সোনারপুরে। অন্যদিকে সাংসদ খগেন মুর্মু বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে গিয়ে তিনি বিধ্বস্ত, আক্রান্ত, রক্তাক্ত। দিকে দিকে বিরোধীরা বারবার আক্রমণের শিকার। সাধারণ মানুষ, সাংসদ, শুল্ক আধিকারিক, বৃদ্ধ কেউ বাদ যায় না। তারপর রাজ্যের প্রশাসন বলছেন সাধারণ মানুষ নিরাপদ। দেখুন।
Completely breakdown of the law, completely breakdown of the law and order.
গত চব্বিশ ঘন্টায় নজরে তিন অপরাধ। মুর্শিদাবাদের কান্দিতে বালি মাফিয়াদের হাতে খুন বৃদ্ধ, চেতলায় ফিরহাদ হাকিমের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে মদের আসরে খুন, আর সোনারপুরে তো শুল্ক আধিকারিকের আবাসনে চড়াও গুন্ডারা।
जैसे आदमी मतलब बिल्डिंग में लोग घुस जाता है, मेरा बिल्डिंग में ऊपर में आता है तो इतने में मैं गेट वेट बंद करके सब लॉक करके ताला लगा के उसके पीछे अलमीरा लगा के अंदर मतलब अपने को लॉक कर लेता हूँ। लेकिन वो लोग क्या करता है, चैनर लोहे का गेट है उसको भी उखाड़ देता है, लकड़ी का गेट भी तोड़ दिया, मतलब वो सब तोड़ ताड़ के लगभग पचास प्लस आदमी घर में घुस जाता है, मेरे साथ मारपीट करता है, वाइफ को साथ मारपीट करके धक्का मुक्की करके हम लोग को सबको मतलब तहस नहस करके घर में, मेरी चार साल की बच्ची है उसके सामने ये सब करके गया है वो।
মমতার রাজত্বে গুন্ডারাজ, এটাই যেন বাংলার দস্তুর। বারবার প্রশ্নের মুখে এ রাজ্যের আইন শৃঙ্খলা। মনে আছে তো সপ্তাহখানেক আগে কি ঘটেছিল বৃষ্টি বিপর্যস্ত উত্তরবঙ্গে? শুধু সাংসদ বিধায়করা নন, তৃণমূলের কুচো নেতা আর পোষা গুন্ডাদের হাত থেকে রেহাই পায়নি কেন্দ্রীয় বাহিনীও। মমতার রাজ্যে মার খায় সেনা জওয়ানও।
কেন্দ্রীয় বাহিনীকে পিটিয়েছে, ছবিতে দেখিয়েছেন আপনারা। কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়, এই সরকারের জন্য, এই পুলিশের জন্যই সুরক্ষিত নয়।
বাংলায় একের পর এক খুন, ধর্ষণ, হামলা, অথচ মুখে কুলুপ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ বাংলার জনতাকে রক্ষা করবে কে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।